তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইকো বেসামাল হবে ওয়েট আজকে রবিবার আজকে রবিবার অপেক্ষা করুন করি

আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন কালচার হচ্ছে ডিআইসি তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রনী সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন লোক প্রসার শিল্পীদের অতএব ব্রহ্মমৈত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা যে ঝাড়ে ওই মাসি হয় আমাদের ঘায়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল মাছ পিকটি ছাড়ে পিকটি বাস কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন রিটুটি একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যোগ্য সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী

পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা কালী বাঁ স্বরূপ পিছনে ছবি সামনে কমল কমল তেল চোর ভেজাল চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি

বিজেপি সরকার আসবে যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা আমার খেয়ে কাজ নেই ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তাল কথা কথার উত্তর দিতে ও সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে আছে পিসি তারপরে লেখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁটি তমলু পূর্ব মেদিনীপুরে লিখে রাখুন লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ ভোটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় পর দেখা গেল দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল রেজাল্টটা কি হবে রেজাল্ট রাষ্ট্রবাদীরা তিন চোরেরা শূন্য চোরেরা শূন্য ওরা এটা করেছে যাতে পরের দফা ওদের এজেন্ট বসে আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ হাজারের বেশি ভোটে জিতে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ত্রিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সোজটা আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে কে দিয়ে লোক আনিও ও লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু লোক মমতা ব্যানার্জি সভা করেছে তিন লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি হরিদের বাড়িতে বোম ফাটান যারে বোম ছিল তেরো টাকা আমার কাছে পুলিশ চাপার চেষ্টা করছে সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক করেছে গেরুয়া প্রতীক প্রতীক স্বাভিমানের প্রতীক হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী